আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা তোমাদের সবার? আশা করি সর্ব অবস্থাতেই যেহেতু আমাদেরকে আসলে আল্লাহ তাআলার মহান সৃষ্টিকর্তার আসলে শুকরিয়া আদায় করতে হয় এবং আমরা আসলে মানে যে কোনো অবস্থাতেই অবশ্যই শুকরিয়া আদায় করেই বলি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আশা করি তোমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি যখন তোমাদের সামনে আসলে কথা বলছি তখন বেশ কিছু মানে ঘটনা, চিন্তাভাবনা, কথাবার্তা সব কিছুই আসলে আমার মাথার ভিতরে যথেষ্ট ভালো মতন গেঁথে আছে। ঠিক তোমাদের মতনই সব কিছুই আমার মাথা থেকে বের হওয়া যথেষ্ট কঠিন হয়ে আছে এই সময়টাতে। এবং তবুও আমার কাছে মনে হয়েছে যে সময় অতিক্রান্ত হয়ে গেলে, লালনের যেই গান সময় গেলে সাধন হবে না, যে বিষয়টা, সে বিষয়টা সম্পর্কে কিছু কথাবার্তা জানানো দরকার অ্যাজ এ বড় ভাই হিসেবে। আসলে আগেকার জিনিসগুলা বা আদার্স জিনিসগুলা অনেকটা বেশি স্ক্রিপ্টেড রাখি। এখানে যখন আমি কথা বলতে যাব তখন অনেক জিনিসপাতি হচ্ছে আসলে স্ক্রিপ্টেড। তো আমি জানি যে আসলে কোনটার পরে কি বলতে চাইবো, কিন্তু যখন আমি কাউকে আসলে ধরো কিছুটা সান্ত্বনা দিতে চাচ্ছি বা কিছুটা হচ্ছে যে সহমর্মিতা প্রকাশ করতে চাচ্ছি, সহানুভূতিশীল হতে চাচ্ছি তার প্রতি, সো তখন আসলে মানে যা অন্তরের অন্তঃস্থল থেকে আসে সেটাই নর্মালি বলে দেওয়া যায়। হয়তোবা বলার ক্ষেত্রে কিছুটা থামতে পারি, বাট এর বেশি আসলে কিছু না। তো দেখো একটা জিনিস, রিসেন্ট টাইমের যে আসলে অস্থিতিশীল পরিস্থিতি সম্বন্ধে কি বলবো, কি জানো না তোমরা? আমি জানি না তোমাদের মানে এই যে আমার এই ভিডিওটা তুমি কে কোন জায়গা থেকে দেখতেছো, but obviously student community are all মানে অলওয়েজ কানেক্টেড, সবসময় কানেক্টেড থাকে। বাট আমি যদি একটু বেশি ক্লিয়ারলি বলি, ঢাকার মধ্যে যে অবস্থাটা, ঢাকার মধ্যে স্কুল কলেজের বাচ্চা কাচ্চাগুলোর সাথে যে অবস্থাটা, যে পরিস্থিতিগুলো চলতেছে, সেটা কোয়াইট মানে তারা খুব টাফলি হচ্ছে যে কি বলবো যে মানে পার করতেছে দিনগুলা। মানে কাইন্ড অফ আমরা আমাদের সাথে মানে আমি যে স্পেসিফিক বলতেছি যে মাইলস্টোন ট্র্যাজেডি নিয়ে যা ঘটলো ধরো এখানে, মানে যে কারণেই ঘটুক, আমরা ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, ইউটিউবের মানে বিভিন্নভাবে আমরা যে যেরকমভাবে পারছি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। যারা আমার সাথে যুক্ত আছো তারা দেখছো নিশ্চয়ই। সো যেটা বলতে চাচ্ছিলাম আসলে, যে মেসেজটা তোমাদের সাথে দিতে চাচ্ছি যে এটা কী জন্য ঘটেছে, কোন কারণ থেকে ঘটেছে, কিভাবে ঘটেছে, এসব মানে এখন শুধুমাত্রই মানে তুমি জানতে পারলা ধরো, জেনে কি হবে? আমার যে ভাই বোনেরা চলে গেল তা তো চলেই গেছে, যে বাবা মায়ের বুকটা খালি হওয়ার সাথে হয়েই গেছে। আমার তো মনে হয় না যে এটা জানার পরে আদৌ কিছু হবে, বা সেটা তো আর ফিরে আসবে না রে ভাই, আসবে আসবে না। এবং এই যে ট্রমা, এই ট্রমার ভিতর থেকে যে স্টুডেন্ট যারা আছে, যারা তার সহপাঠীকে হারাইছে, যারা তার ফ্রেন্ডকে মানে শেষ সময়ে যে দেখতে যেয়ে বলছে যে আমি জানতাম বন্ধু তুমি আসবে, এরকম যেই অবস্থাটা, যারা হচ্ছে নিজের চোখের সামনে দেখছে তার মানে ফ্রেন্ডরা হচ্ছে যে রীতিমতন ভস্ম হয়ে গেছে, এরা এই ট্রমা থেকে কেমনে বের হবে ভাই? মানে রীতিমতন তাদের সাথে তাদেরকে বলার মতন, তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন যে ভাষা, সে জায়গাতে আমি অনেক শূন্য। আমার কাছে মনে হয় না যে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা আছে। তবে আমি জাস্ট অল ওভার সবার সামনেই আমাদের কাছে মনে হলো যে আসলে সময় যত গড়িয়ে যাচ্ছে, এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের বেশ কিছু চিন্তাভাবনা আসলে নেওয়া উচিত, চিন্তাভাবনা আসলে করা উচিত। কারণ যত যাই বলো, যারা আমরা বেঁচে যাই তারাই হচ্ছে সব থেকে বেশি দুর্ভাগা সবসময়। যদি তুমি আসলে কখনো এরকম দুর্ঘটনার মধ্য দিয়ে হয়তোবা জীবননাশ হয়, যেটা যদি তোমার হচ্ছে যে মানে নিয়ত বা তাকদিরে এটা থাকে, তাহলে এটা মহান সৃষ্টিকর্তার তরফ থেকে এটা আছে। এবং এই বয়সী মানুষজন আশা করা যায় আমরা যেটা ধর্মীয় বিশ্বাসে তারা সবাই মানে ইনশাআল্লাহ তারা যেই কষ্টটা পোহাইছে সেটার জন্য সে চরমভাবে পুরস্কৃত হবে। এবং আমরা এতটুকুই করতে পারি, তাদের জন্য দোয়া করতে পারি, ফুল সোললি একেবারে দোয়া করতে পারি। বাট যারা আমরা বেঁচে যাই তারা তো আসলে হতভাগা, তাদের কি করতে হবে? দুঃখ, কষ্ট, শোক যত যাই থাকুক না কেন সব কিছুকে একত্রিত করে সব কিছুকে সাথে নিয়েই আগাতে হবে। তাই আমার এসএসসি পরীক্ষার্থী যারা আছো, আমাদের সাথে যুক্ত, কোর্সের সাথে যুক্ত আছো, যুক্ত নাও, আমাদের সাথে যুক্ত থাকো, আমাদের গাইডলাইনের সাথে যুক্ত থাকো, দেখাশোনা মানে চিন্তাভাবনা করে থাকো, সবার জন্যই বলবো যারা আছো একটু শক্ত হও, একটু শক্ত হইতে হবে ভাইয়া। জিনিসটা খুব কঠিন, আমার নিজের দ্বারাও যে বলাটা খুব সহজ লাগতেছে এরকম না, বাট অ্যাটলিস্ট আমি তোমাদের জন্য সামনে এসে গাইডেড মানে জাস্ট একটা রিকোয়েস্ট করতেছি যে ভাইয়া শক্ত হও একটু, তোমাদের বেশ কিছু চিন্তাভাবনা এখন থেকেই সেট আপ করা লাগবে। তুমি ধীরে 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 আজ কাল পরশু এরকমভাবেই যে নিবা, সেট আপের মধ্যে নিয়ে আসা লাগবে এই জিনিসগুলো। কেমন কেমন সেট আপ তুমি করবা আসলে? দেখো এই যে অস্থিতিকর পরিস্থিতি চলে যাচ্ছে, যত যাই চলে যাক, দেখো একটা রেজাল্ট হইলো না জাস্ট কয়েকদিন আগে, এই যে রেজাল্টের একটা বিশাল বড় যে ধস, ধস তো না, আমি এর আগেও বলছিলাম, আমি যখন হচ্ছে যে তোমাদের সামনে এসে বললাম যে কোন কলেজে কোন ই আসতে পারে এরকম, সো এই যে রেজাল্টের যে একটা ধস, এই ধস তো না আসলে, এটা এক্স্যাক্ট যা হয়েছে সেটা হচ্ছে যে যা পাইছে তাই দিছে, কাইন্ড অফ এরকম, মানে একেবারে টোটাল ওর্থ, কোনো প্রকার মানে গ্রেস ছাড়া, কোনো প্রকার দয়া ছাড়া যতটুকু সে আসলে পাইছে ততটুকুই দেওয়া হয়েছে। সেখানে যদি দেখো মাত্র 48% পাশের হার ছিল, মানে সরি 68% পাশের হার ছিল, তার মানে কত 32%ই হচ্ছে ফেল। ভাবা যায় এই জিনিসটা? এটা কি খুব ক্ষুদ্র মনে হচ্ছে রে তোমার? না। আবার দেখো 1,39,000 মাত্র হচ্ছে এ প্লাস, যেখানে আগের বার এটা 2 লাখ ছুঁই ছুঁই প্রায় এরকমভাবে থাকতো। মানে একটা হিউজ সংখ্যক মানুষজন কিন্তু, মানে এত হাজার মানুষজন যদি এ প্লাস না পেয়ে থাকে, তার মানে তুমি বুঝতেছো যে খাতা দেখার ক্ষেত্রেও কতটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হচ্ছে সব কিছু। সো আমাদের এই জিনিসগুলো থেকে শিক্ষা নিতে হবে। ধরো অস্থিতিশীল পরিস্থিতির ভিতরে পলিটিক্যাল আনস্টেবিলিটি হোক, মাইলস্টোন স্টাডি মানে ট্র্যাজেডি হোক, এই যে এই ধরনের যে ঘটনাগুলো ঘটতেছে, এগুলো আমাদের মানে কি বলবো, আমাদের জন্য অনেক বেশি মানে কষ্টকর, দুঃখজনক। বাট বিলিভ মি, আমি তুমি কষ্ট পাবো, কষ্টই পাবো, খালি একটু সহমর্মিতা দেখাতে পারবো, বাট আমাদের হাতে আর সেরকম কিচ্ছু নাই। এই মাইলস্টোনের পরে আমাদের সাথে, আমাদের তো হচ্ছে যে মানে কলেজ আর স্কুল ওয়াইজ তো মানুষজনকে সেপারেটলি দেখা যায়। আমরা হচ্ছে যে যোগাযোগ করছিলাম, আমাদের এখান থেকে স্টুডেন্ট আছে হচ্ছে 22 জন ভাইয়া, 22 জন ক্লাস 9-10 মিলায়। সো আমরা কি জানি, আমরা তো জানি হচ্ছে যে 8, ওই যে সি প্লে আর 8-এর গ্রুপের কাছাকাছি জায়গার ভিতরে যে এটা ক্র্যাশ হয়েছে এরকম। সো ওইটা ছাড়াও তো অনেক মানুষজন হতাহত হয়েছে, দুর্ঘটনাগত হয়েছে, আহত হয়েছে। আমরা এই স্পেসিফিক সবগুলাকে হচ্ছে যে ট্রাই করে করে রিচ করে করে কথা বলছিলাম। আমি প্রত্যেকের সাথে সেপারেটলি কথা বলছি, আমি যাদের সাথে সেপারেটলি কথা বলছি ভাই, মানে যাদের যাদের সাথে রিচ করতে পারছি, এটা যদিও টেকনিক্যাল টিম আরও বেশি মানুষজন থাকতে পারে বা কম মানুষজনও থাকতে পারে, মানে কেউ হয়তো বা ছুটে যাওয়া হইতে পারে, বাট কম হয় নাই, কারণ 22 জনের সাথে তো অন্তত আমরা কথা বলছি। তো আমরা যাদের যাদের সাথে কথা বলছি, তাদেরকে বলার মতন আর ভাষা নাই। মানে কি বলবো, তোমরা যদি এখন পর্যন্ত কেউ যারা অলরেডি সেখানকার, যদি মনে হয় যে মানে আমাদের সাথে রিচ করতে পারোনি বা আমরা হয়তো বা আমাদের মানে মানে বের হয়ে গেছে আর কি কোনো মতন, আমরা হয়তো বা তোমাকে আসলে মানে ই করতে পারিনি, আইডেন্টিফাই করতে পারিনি, কাইন্ডলি তুমি তোমার টোটাল কন্ট্যাক্ট অ্যাক্সেস দিয়ে হচ্ছে কমেন্ট করতে পারো, আমরা রিচ করবো, তোমার সাথে কথা বলবো। কি করবো আমি তোমাকে রিচ করে কথা বলে? আমি কি ওইগুলো ফিরিয়ে নিয়ে এসে দিতে পারবো এমন কিছু? না ভাই, আমি জাস্ট এতটুকুই করতে পারবো যে অ্যাজ এ তোর বড় ভাই হিসেবে তোকে কিছুটা গাইডেড করতে পারবো, তোকে কিছুটা হয়তো বা দুটো সান্ত্বনার কথা বলতে পারবো, আর কিছু না, আর কিছু না। তুমি যে ট্রমার ভিতরে আছো সেই ট্রমা থেকে হয়তো বা বের হওয়ার জন্য বা এটাকে মানিয়ে নেওয়ার জন্য কিছুটা হেল্প করতে পারবো, আর কিছু না, জাস্ট দুইটা কথাবার্তা। আর কি করতে পারি বল, কি আছে হাতে? যতটুকু করতে পারার, যতটুকু সাথে যুক্ত থাকার সর্বোপরি চেষ্টা করছি, আমার পুরো প্ল্যাটফর্ম যুক্ত ছিল এটার সাথে, যতটুক যা পারার বার্ন ইনস্টিটিউট থেকে শুরু করে এগুলা সব জায়গার মধ্যে আমাদেরই তো হচ্ছে যে মানে আমাদেরই ক্যাম্পাসের মানুষজন মানে বিভিন্নভাবে যে যেরকমভাবে যেখান থেকে হেল্প করতে পারছে, যখন যেটা ব্লাডের প্রয়োজন হয়েছে বাঁধন থেকে শুরু করে যখন যেখানে রিকুইজিশন দেওয়া গেছে, এগুলা বলার কিচ্ছু না। এই সময় সবাইকে এগিয়ে আসতে হবে, এটাই তো তোমার স্টুডেন্টের পরিচয়। একটা জিনিস তোমরা কেন বুঝো না, এই যে ধরো আমি কথা বলতে বলতে ওর ভিতরে ঢুকে গেলাম, এটাই হচ্ছে একজন স্টুডেন্টের পরিচয়। কোনটা? যখন দরকার হবে তখন সে সললি ভুলেই যাবে সে কি, যেইখানে দরকার সেই হিসাবে সে ফিট হয়ে যেতে পারে, এই হচ্ছে স্টুডেন্ট। আর যখনই সেটা শেষ, যখনই প্রয়োজনটা শেষ, তখন অ্যাজ এ স্টুডেন্ট সে কখনোই তার ক্রেডিট নিয়ে চিন্তা করে না, সে কখনোই তার নাম নিয়ে চিন্তা করে না, সুনাম নিয়ে চিন্তা করে না, কেউ তার প্রশংসা করছে কিনা সেটা নিয়ে চিন্তা করে না, সে তার যে জায়গা, তার যে প্যাভিলিয়ন, ব্যাক টু স্টাডি, সে রীতিমতন পড়াশোনার ক্ষেত্রে ফিরে আসে, সে পড়াশোনা করে। এটাই একজন শিক্ষার্থীর সর্বোচ্চ কাজ, সর্বোত্তম কাজ। সো সে আবার পুনরায় সে জায়গার ভিতরে ফিরে আসবে। এই যে লসটুকু হইলো, সে লসটুকু রিকভার করার চেষ্টা করবে। অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে সর্বোচ্চ পরিচয় তোমার হচ্ছে এটা, যদি তুমি এটা করতে পারো, বুঝা গেছে? বাট যেহেতু আমার নিজ মানে একেবারে ভাই বোনরা হারিয়ে গেছে এরকমভাবে, সো তাদের মানে দুঃখ ভোলাটা অবশ্যই আমাদের জন্য কঠিন হবে, অবশ্যই অবশ্যই কঠিন হবে। বাট the thing, তোমাকে আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই অস্থিতিশীল পরিস্থিতি এগুলা নিয়েই আমাদেরকে এগোতে হয়, আসলে এগোতে হয় এগুলা নিয়ে। আমি তোমাকে এখানে বিন্দুমাত্র হচ্ছে যে এই এরকম ট্র্যাজেডির কথাটাকে নিয়ে আসতেছি না, যে এটা আমি মানে নর্মালাইজ করতেছি না, but the thing political instability, এটার কথাটা একটু চিন্তা করে দেখো। আমাকে খারাপভাবে নিও না বা মানে ভুলভাবে বুঝো না প্লিজ। আমি তোমাকে এখানে এসে জোর করে পড়তে বসাতে বলতেছি এরকম না, বাট আমার যে ভিজুয়ালগুলা, মানে আমার যে ভিশনারিজগুলা, যেটা অ্যাজ এ বড় ভাই হিসেবে, জাস্ট তোমাদের বড় ভাই হিসেবে, যে হচ্ছে যে 3-4 বছর ধরে তোমাদের মতনই কিছু আমার ছোট ভাই বোনদের সাথে টোটালি গাইডেড করে আসছি, তাদের যে ভিজুয়ালগুলো, সেই ভিজুয়ালগুলো তোমার সাথে শেয়ার করতেছি আমি, নাথিং এলস, ঠিক আছে? এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, এটার সাথে তুমি কিছু যুক্ত করতে পারো, এটাকে তুমি পুরোটাই প্রত্যাখ্যান করতে পারো, পুরোটাই গ্রহণ করতে পারো, it's totally up to you, okay? So আমি তোমাকে যেটা বলতেছি, এই যে পলিটিক্যাল আনস্টেবিলিটি, এটা কি আমাদের ছিল না? আগের বছর আমাদের জুলাই যায় নাই, এবছরও জুলাইয়ের ভিতরে এরকম ঘটনা দেখো ভেবে, আগের বছরও আমাদের জীবনে জুলাই আসছে। সো ওই জুলাইয়ের ভিতরে আমরা কি করছি রে অ্যাজ এ ভার্সিটি স্টুডেন্ট, আমি নিজেও তো স্টুডেন্ট, অ্যাজ এ ভার্সিটির স্টুডেন্ট হিসেবে সোললি যা যতটুকু করা লাগতো একেবারে এক্স্যাক্ট পয়েন্টে পয়েন্টে, যেখানে যেখানে থাকা লাগছিল, যেটা যেটা মনে হয়েছিল অনিয়ম, এটা মানে এটা উচিত হয় না এরকম, তখন সেটা করা হয়েছে। আবার শেষ হয়েছে, আবার আমি নিজের যে জায়গা সে জায়গার ভিতরে গেছি। কত কত মানুষজন আমাদের সাথে যুক্ত থাকা দেখতাম যে প্রথমে হচ্ছে এই সাপোর্টার ছিল, এখন আবার এই সাপোর্টার হয়ে গেছে। তারা ওটাই করে, তাদের ওটাই পছন্দ। আমি তাদেরকে মানে কোনো প্রকার জাজমেন্টের ভিতরেও যেতে চাই না, প্রয়োজন নেই, ঠিক আছে, যেটা তার মনে হয় ভালো। বাট <laughs> মানে দেশের কথা বলতে গেলে না কি বলবো, দুঃখও লাগে হাসিও লাগে। মানে অ্যাজ এ কিছুটা ধরো আমার কথা দ্বারা যেহেতু তুমি বিন্দুমাত্র প্রভাবিত হতে পারো, তাই আমি তোমাদেরকে এই বিষয় নিয়ে আসলে বলবো না যে মানে দেশের অবস্থার বিষয় আশয় নিয়ে এটা বলা যাবে না। এটা যদি আসলেও কারো কিছু একেবারে টোটালি মানে মনে হয় যে আমার কাছ থেকে শুনতে চাচ্ছ বা জানতে চাচ্ছ, তাহলে কাইন্ডলি মানে একটু <laughs> মানে প্রাইভেটলি আসলে সেটা বলা দরকার বা সেসব সম্পর্কে ডিসকাস করা দরকার। সেখানে তুমিও দুইটা কথা বলতে পারবা, আমিও হয়তো বা দুইটা কথা বলতে পারবো। যাক, আমি আর ওইদিকে যাবো না। এখন আসো, আমি যেটার কথা বলতেছিলাম, একটু শক্ত হও। কেন? এই যে পলিটিক্যাল আনস্টেবিলিটি, এটা থাকবেই, এটা চলতেই থাকবে, এটা তুমি তোমার আমার হাতের দ্বারা না, এটা হচ্ছে তোমার জন্য একটা কাইন্ড অফ থ্রেট। থ্রেট হচ্ছে ওইটা যেটা তোমার জন্য ক্ষতিকর এবং তোমার দ্বারা নিয়ন্ত্রিত হয় না, ঠিক আছে? সেটা হচ্ছে তোমার জন্য একটা থ্রেট। সো এরকম থ্রেট হচ্ছে এই জিনিসগুলো। বাট তোমার কিছু স্ট্রেংথ আছে এবং কিছু অপরচুনিটিস আছে, যেগুলো হচ্ছে এগুলা। এটা তো আসলে স্ট্রেংথ না, এটা হচ্ছে তোমার টাইম লাইন, যে আসলে তোমার কাছে সময় আছে কীরকম, তোমাকে তো এই জিনিসটা বুঝতে হবে ভাই। সো একটা জিনিস দেখো যে যেরকম হারে রেজাল্টের ধস চলতেছে, এবং তুমি যদি আসলে কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে দেখো বোর্ডের, তাহলে তুমি বুঝতে পারবা আসলে বোর্ড কোশ্চেনটা কোন লেভেলের স্ট্যান্ডার্ড হচ্ছে। সো তুমি যদি গতানুগতিক ধারায় শুধু পড়াশোনা করে যাও বা পড়াশোনা কমপ্লিট করে যাও, তাহলে দেখবা এই বোর্ড কোশ্চেনগুলোতে ভালো একটা মার্ক নিয়ে আসা তোমার জন্য কোয়াইট টাফ হয়ে যাবে। তাই আমার তরফ থেকে সিম্পল সাজেশন হচ্ছে গোছানো পড়াশোনা করতে হবে এবং টার্গেট বেসড পড়াশোনা করো। তুমি অল্প করে শুরু করো, ধরো মানে দুঃখ কষ্ট যত যাই চলতেছে তা তো চলতেছেই, সেটা পাশাপাশি রেখেই তোমার যে নিজের কাজটা কি সেটা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কি কাজ তোমার, পড়াশোনা করা, পড়াশোনা করা, শেখা, ভালো পরীক্ষা দাও, ভালো মার্ক নিয়ে আসা, নিজের বাবা মাকে হাসি খুশি রাখা, এই জাস্ট এতটুকু দায়িত্ব পূরণ করতে পারলেই, এতটুকু ডিউটি ফিল আপ করতে পারলেই তোমার জন্য ডান। সো তোমার কথা যেটা বলতেছি যে তোমার যে কাজটা সেটা এই যে এই টেস্টের আগে, ধরো টেস্টের আগে সময় আছে 3 থেকে 4 মাস এখন পর্যন্ত, তোমাদের জাস্ট প্রি টেস্টটা শেষ হয়েছে অনেকের। সো শর্ট সিলেবাসের মধ্যে তোমরা চিন্তা করতেছো পড়াশোনা করার, এখন টেস্টের আগে যা যা রেডি রাখা লাগবে সেটার আমি একেবারে ফিক্সড একটা প্ল্যান তোমাকে এখানে দিছি, ফিক্সড একটা প্ল্যান। এটা যদি সামারি করি তাহলে সোজা বাংলা কথায় সব শেষ করা লাগবে, শর্ট সিলেবাসে সব শেষ করা লাগবে, কিন্তু এটা টার্গেট বেসড হইতে হবে। তুমি যদি র্যান্ডম সব শেষ করার চিন্তা করে আগাও তাহলে তুমি আসলে মানে কমপ্লিট করে উঠে আসতে পারবা না ভাইয়া, কমপ্লিট করে উঠে আসতে পারবা না, বুঝছো? তো আমি তোমাদেরকে বলবো, আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি এখান থেকে, যে <clears throat> তোমাদের যে মেইন ফোকাসটা থাকা লাগবে সেটা হচ্ছে যে গ্রুপ সাবজেক্ট যেটা তোমার, বিশেষ করে আমাদের সাথে যুক্ত থাকা সায়েন্সের মানুষজনের কথা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং হায়ার ম্যাথ, এই টোটাল সাবজেক্টের শর্ট সিলেবাসে থাকা সবটুকু মাস্ট বি কমপ্লিট থাকা লাগবে। এটা তোমার ম্যান্ডেটরি একটা কাজ, এটা তোমার ফার্স্ট অফ অল টোটাল টেন্ডেন্সির ভিতরে নিয়ে আসতে হবে যে তুমি তো প্রি টেস্টের ভিতরে কমপ্লিট করলাই, এখন তোমার জন্য ইনকমপ্লিট যেটুকু আছে আলটিমেটলি টেস্ট পরীক্ষার ভিতরে কিন্তু টোটালটাই হচ্ছে যে নিয়ে ই হবে, মানে চিন্তা ভাবনা হবে, টোটালটাই চলে আসবে কাউন্টে। সো টোটালটাই কমপ্লিট করতে হবে, বাট তোমার যেটা ইনকমপ্লিট চ্যাপ্টারগুলো যেগুলো তুমি এখনো টাচ করো নাই সেটাকে আগে নিতে হবে, ঠিক আছে? সো প্রপার রিসোর্স থেকে পড়াশোনা করবা। যেমন আমাদের যারা আমাদের সাথে যুক্ত আছো কোর্স প্রোগ্রামের সাথে, তাদেরকে বলতেছি যে তোমার যেটা ইনকমপ্লিট সিলেবাস, ইনকমপ্লিট পার্টটুকু আছে, সেই ইনকমপ্লিট পার্টটুকু এই যে physics, chemistry, math, biology, higher math প্রত্যেকটার জয়টা করে পার্ট আছে এক একটা চ্যাপ্টারের, সম্পূর্ণটা টোটালি কমপ্লিট করো, এটা তোমার জন্য মাস্ট, ম্যান্ডেটরি একেবারে। এই যে টার্গেট বেসড পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি হচ্ছে কিছুটা কিছুটা আগাতে পারবা এবং অল্প অল্প করে শুরু করো। আমি বলতেছি তুমি আজকে শুনলা, আজকে শিখলা, আজকে বুঝলা, আজকে আত্মস্থ করলা যে না আমার আসলে পড়াশোনার টেবিলে ফিরতে হবে, ঠিক আছে? দুঃখ কষ্ট বেদনা নিয়ে হলেও ফিরতে হবে।
তুমি ফিরলা, ফেরার পরে চলে আসো। এরপরে তোমাকে যেটা কাজ করতে হবে, যেটা তো তুমি গ্রুপ সাবজেক্ট শেষ করলা, আর আছে না তোমার বাংলা, বাংলা সেকেন্ড হাত্তির মতন জিনিস, ইংরেজি, ইংরেজি সেকেন্ড, এগুলার বুক বই মাস্ট কমপ্লিট থাকা লাগবে, বইয়ের পার্টগুলা মাস্ট কমপ্লিট। এবং তোমাদের জন্য ওই রিটেন পার্টগুলোর জন্য স্পেশাল স্পেশাল বেশ কিছু ক্লাস সেটা খুব দ্রুতই যুক্ত হয়ে থাকবে তোমাদের পোর্টালের মধ্যে। কাইন্ডলি চেক দিবা, দেখবা পোর্টালের মধ্যে যে রিটেন স্পেশাল ক্লাসগুলো যুক্ত হয়ে গেছে, ওগুলা কমপ্লিট করো। রিটেন স্পেশাল ক্লাসগুলো কমপ্লিট করলে আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি যে তোমার অ্যাটলিস্ট ওই রিটেনের নিয়ম কানুন, যে আসলে কী কী নিয়মে কোনটা লিখতে হয়, এই নিয়ে কোনো ফ্যাক্টরের মধ্যে পড়তে হবে না, কোনো প্রবলেমের মধ্যে পড়তে হবে না। ICT, BGS, Islam must be আমার বইয়ের যে শর্ট সিলেবাসের পার্টটুকু, পোর্শনটুকু, সেটা অবশ্যই আমার টেস্ট পরীক্ষার আগে কমপ্লিট থাকা লাগবে। এটা হচ্ছে আমাদের জন্য আরেকটা মাস্ট, মাস্ট অবশ্যই অবশ্যই, ঠিক আছে। এরপরে চলে আসো যে টেস্ট পরীক্ষা যখন তুমি রুটিনটা পেয়ে গেলা, রুটিন তো পেয়েই যাবা, তোমার কাছে মিনিমাম টাইম রেঞ্জ রাখা লাগবে হচ্ছে বা 2 উইক, যে 2 উইক আগে তোমাকে এই 1 আর 2 যে টার্গেট ছিল সেটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আমি লাস্টে তোমাকে একটা বোনাস ট্রিক বলবো, যে ট্রিকটা আসলে আমি অ্যাপ্লাই করতাম বা ফলো করতাম, যেটা আমাকে অনেক বেশি উপকার করছিল, তোমরা আশা করি করতে পারে। এই যে কোয়েশ্চেন সলভ করতে হবে, এটা কি? এটা হচ্ছে তোমার থার্ড টার্গেট এবং মোস্ট ইম্পর্টেন্ট টার্গেট। এবং আমি তোমাকে বললাম না 2 উইক আগে তোমাকে এই ফার্স্ট আর সেকেন্ড টার্গেটটা ফিল আপ করতে হবে। 3 নাম্বার টার্গেটটা হচ্ছে কোয়েশ্চেন সলভ, সেটা হচ্ছে 2 উইক ধরে তুমি করবা, জাস্ট 2 উইকস, খুবই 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 গুরুত্বপূর্ণ, জাস্ট 2 উইকসে তুমি কমপ্লিট করবা এটা। ক্লিয়ার আমার কথাটা? জাস্ট এতটুকু কমপ্লিট করো, ইনশাল্লাহ তুমি ভালোভাবে একটা ফলাফল বের করে নিয়ে আসতে পারবা। বুঝা গেছে? এখন চলে আসো যেটার কথা বলতেছিলাম, সেটা হচ্ছে আমাদের এই যে একটা বোনাস ট্রিক্স। বোনাস ট্রিকটা হচ্ছে যে এখানে দেখো ভাই, তোমার কাছে এখানে গ্রুপ সাবজেক্টও কমপ্লিট করতে হবে, আবার হচ্ছে যে যেটা আমাদের নন সায়েন্স সাবজেক্ট সেগুলোও কমপ্লিট করতে হবে। সো আমি তোমাকে বলবো যে তুমি আসলে দুইটা শিফটে পড়াশোনা করো, একটা হচ্ছে শনি সোম বুধ এই শিফটে, হ্যাঁ শনি সোম বুধ, আরেকটা হচ্ছে ভাই রবি মঙ্গল বৃহস্পতি, তারপরে হচ্ছে টুয়েসডে এবং আরেকটা হচ্ছে আমাদের থার্সডে। এই দুইটা শিফটে পড়াশোনা করো এবং শুক্রবার করে এক্সাম দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, তো তুমি যদি আসলে শনি সোম বুধ রবি মঙ্গল বৃহস্পতি এই শিফটে পড়ো, তাহলে তোমাকে মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ইয়াতেই মিনিমাম দুইটা করে সায়েন্স সাবজেক্ট এবং দুইটা করে নন সায়েন্স সাবজেক্ট প্লাস 2 আমাদের নন সায়েন্স সাবজেক্ট, এটা যেন মাস্ট থাকা লাগে, ঠিক আছে? Science subject, non science subject যেন মাস্ট থাকা লাগে। বাস এই একটা ট্রিক ফলো করে শুরু করো, শুরু করো, ইনশাল্লাহ তুমি কমপ্লিট করতে পারবা। বাট যত যাই বা যে পরিস্থিতি চলে আসুক, যেটাই সামনে উপস্থাপিত হোক না কেন, তোমার চেষ্টা করবা কাম থাকার, শান্ত থাকার এবং শান্ত থেকে জিনিসগুলোকে কমপ্লিট করার। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরে কোনো একটা কন্টেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।